লোক খালি হেলিকপ্টার দেখার জন্য আসে।
ওরা ঝেঁপে পড়বে ওই পুকুর। আর মমতা ব্যানার্জি, আমাদের মমতাদি কংগ্রেস সিপিএম এর কথা শুনতে, আপনারা কংগ্রেস সিপিএম তাহলে খুঁজতে খুঁজতে দেখবেন যে বিরাট হাজার হাজার জাতের কুমির।
নমস্কার, প্রণাম, সালাম আলাইকুম। মঞ্চে আমাদের সিনিয়র লিডার চৌধুরী আব্দুল করিম সাহেব, আমাদের যেখানে এসেছি, আমাদের প্রার্থী, আমাদের রায়গঞ্জের এমএলএ পাল আর
ছাত্র যৌবন, আমি কিন্তু শুনতে পাচ্ছি তোমরা বলছো we love দিদি, I love you too. ভালো থেকো সকলে। আমার প্রিয় মা ভাই ও বোনেরা, আজকের এই হেমতাবাদের সভায় আমাদের প্রার্থী কানাইলাল, আমাদের প্রার্থীর সমর্থনে, কৃষ্ণ কল্যাণীর সমর্থনে কানাইয়ালাল আগরওয়াল, আমাদের বয়োজ্যেষ্ঠ প্রবীণ নেতা করিম চৌধুরী, আমাদের সচিন সিংহ রয়, গুলাম রাব্বানি, সত্যজিৎ বর্মন, পম্পা পাল, মিনাজুল আরফিন আজাদ, মোশাররফ হোসেন ও বালুরঘাটে আছে, অসীম ঘোষ, রতন চৌধুরী, কৌশিক গুণ, চৈতালি ঘোষ সাহা, রন্টু দাস, জ্যোৎস্না সিংহ বর্মন, মুজিবুর রহমান, মোজফ্ফর হোসেন, নিতাই বৈশ্য সহ আরও অনেকে এখানে উপস্থিত আছেন, কিন্তু সবার নাম বলতে গেলে আমার টাইম বেরিয়ে যাবে। শেখরবাবু আছেন, পুরনো দিনের লোক, পম্পা সরকার আছে, ডিস্ট্রিক্ট মাইনরিটি সেল, ছাত্র সেল, যুব সেল, জেলা পরিষদের চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সহ এখানে যারা আছেন বিভিন্ন মিউনিসিপ্যালিটির, আমি সবাইকে অনেক অনেক শুভ নববর্ষ আগাম শুভেচ্ছা জানাচ্ছি। রমজান মাস চলছে, রোজা রেখে উপোস করে যারা এই ময়দানে এসে যোগদান করেছেন তাদের সকলকে আমি বলি, আল্লাহ তাআলা আমাদের ভাই বোনেদের দোয়া করো, তাদের রোজা কবুল করো, তারা যেন ভালো থাকে। আমার অনেক মায়েরা, ভাইয়েরা, বোনেরা, আজকে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন। আমি মতুয়া ভাই বোনেদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। রঞ্জিতও এখানে আছে, সবাইকে ধন্যবাদটা জানিয়ে দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে কয়েকটি কথা বলতে চাই। এক হচ্ছে, মনে রাখবেন, এই যে উত্তরবঙ্গ জেলা, মানে পুরো উত্তরবঙ্গ 6টা জেলা, শুধুমাত্র উত্তর দিনাজপুর জেলাতেই রায়গঞ্জে মেডিকেল কলেজ, ইসলামপুরে multi super speciality hospital, Raiganj বিশ্ববিদ্যালয়, দুটি নতুন কলেজ চোপড়া ইটাহার, ইসলামপুরে হলুদবাড়ি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, 14,000 ইউনিট তৈরি করা হয়েছে, 16টি এমএসএমই ক্লাস্টার তৈরি করা হয়েছে, কালিয়াগঞ্জ ব্লকে মেগা ক্লাস্টার তৈরি করা হয়েছে, নতুন সাবস্টেশন করা হয়েছে, নতুন পুলিশ জেলা করা হয়েছে ইসলামপুর, রায়গঞ্জ নতুন পুলিশ মহিলা থানা হয়েছে, সাইবার ক্রাইম থানা হয়েছে, রায়গঞ্জ স্টেডিয়ামের মান উন্নয়নের জন্য ইসলামপুরেও এবং প্রায় 10 কোটি টাকা দিয়ে নতুন স্টেডিয়াম কর্ণজোড়াতে 600 আসন বিশিষ্ট করা হয়েছে। এছাড়াও ইকো পার্ক, কুলিক ভাষাকে পক্ষী নিবাস, সৌন্দর্যকরণ, এসব কাজ তো আমরা করেছি। আমি শুধু বলিনি, আমাদের সরকার ইতিমধ্যেই আশাকর্মী, আইসিডিএস কর্মী, যারা রান্না করে, যারা মিড ডে কুক তৈরি করে, যারা হেল্প ভিআরপি, শিক্ষাবন্ধু, civic volunteer, green police, সাম্মানিক বৃদ্ধি, সরকারি কর্মীদের 4% দিয়ে প্রথমে দিয়েছি, আবার মেতে প্রথমে দেবো। পাট্টা প্রদান, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা যোজনা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এ সবটাই করা হয়েছে। কিন্তু আপনারা আমায় বলুন তো, বিজেপি এখান থেকে যাকে ভোটে দাঁড় করিয়েছিলেন এবং যিনি জিতেছিলেন, জেতার পরে তিনি মিনিস্টারও হয়েছিলেন, তাই তো? তো মিনিস্টার থাকাকালীন, এমপি হওয়াকালীন তিনি কোন কাজটা আপনাদের জন্য করেছেন? আমাদের সরকার তৃণমূল কংগ্রেস জেতবার পর আমরা বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি। এক মাস আগে বলেছিলাম বাড়াবো, বাড়িয়েছি। কৃষক ভাতা 10,000 টাকা দিই, কৃষি জমিতে মিউটেশন ফি লাগে না, শস্য বিমার টাকা আমরা দিই, আলুর বিমার টাকা আমরা দিই, কন্যাশ্রী স্কলারশিপ আমরা দিই, বিনা পয়সায় রেশন আমরা দিই, 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী আমরা দিই, শিক্ষাশ্রী তপশিলি আদিবাসী আমরা দিই, যারা আশ্রমিক স্কুলে থাকেন তাদেরও টাকাটা বেড়ে 1800 করা হয়েছে। মনে রাখবেন, তাদের ব্যাংকে টাকা চলে গেছে। আমরা ওল্ড এজ পেনশন কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা গত মাসেই 28 লক্ষ লোককে নতুন করে দিয়েছি, যারা আমাকে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এবং বিধবা ভাতাও করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার বলেছিলাম 1 এপ্রিল থেকে পাবেন, 1 এপ্রিল ব্যাংক বন্ধ, তাই 2-3 তারিখ থেকে আপনারা পেয়েছেন। যাদের 60 বছর বয়স হয়ে গেছে তাদেরটা বাতিল করে দেওয়ার কথা ছিল, আমরা বলেছি না, 60 বছর কেন, 60 বছরও যাদের হবে সারা জীবন তারা পাবে, কারণ ওইটাই লক্ষ্মীর ভাণ্ডারে দ্বিতীয় প্রোগ্রামে চলে যাবে ওল্ড এজ পেনশনের মধ্যে দিয়ে।